Hello guys, title and thumbnail দেখে তো বুঝেই গেছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আজকে আমরা করতে যাচ্ছি লন অফ খেলে একটা উইকলি নেওয়ার চ্যালেঞ্জ। আগের বারের চ্যালেঞ্জে তো আমরা নিতে পারি নাই, অনেক সাপোর্ট দেখাচ্ছেন, এবারেও সাপোর্ট দেখাবেন, এ কারণে পার্ট টু নিয়ে এসে পড়েছি। তো আর কিসের, আমরা কে লন অফ সাইডে চলে গেলাম, এখানে দেখা দিলাম একটু আমি প্রমোশন করবো না, এই কারণে নাম বললাম না, দেখে দিলাম এখানে লন অফ ম্যাচ রয়েছে। এখানে পঞ্চাশ টাকা লন অফ, একশো টাকা লন অফ। আমরা এইগুলা লোবো না, একশো টাকা লন অফে ডাইরেক্ট ঢুকে গেছি, আর কোনো কাট করি না, একে ডাইরেক্ট ঢুকে গেছি। এখানে আমরা কিনে নিয়েছি এম টেন, দেখি এম টেন দিয়ে একটা বাংলা জাতা দিয়ে সবটিরে ক্লিয়ার দিব। আমরা কিন্তু ভিডিও করেছি লাস্টে, এই কারণে এইভাবেই দেখাচ্ছে। আগের ভিডিওতে কিন্তু আপনারা অনেক সাপোর্ট দেখাচ্ছেন, এই কারণে আবার পার্ট টু নিয়ে এসে পড়ছি। দেখি এবারে কি সাপোর্ট দেন। এখানে আমরা হালকা একটু মাকড়সা মারিয়ে এলাম, এখানে এনিমি কিন্তু আটকে গেছে। আমরা এখানে গিয়ে কিন্তু বাংলা জাতা দিয়ে ক্লিয়ার করে দিছি অলরেডি। আমাদের টিমমেটও কিন্তু ক্লিয়ার করে দিছে, আমাদের রাউন্ড এক হয়ে গেছে। পরের রাউন্ডে চলে এসে বললাম। আর উইকলি আমরা জিতে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, আপনারা শুধু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, তারপর হচ্ছে ইউআইডিটা কমেন্ট করবেন। ওদের মাঝখান থেকে একজন কিন্তু উইনার হয়ে যাবে। আমাদের টিমমেট কিন্তু একটা রাউন্ড জিতে নিছে, আমিও একটা কিল করছি। আমাদের রাউন্ড কিন্তু দুই হয়ে গেছে, আর ওদের রাউন্ড এক। পরে কিন্তু টোকন এম ফোর ওয়ান নিল, দেখি কি হয়। আমরা সামনে যাইতে যাইতেছি, দেখি একটা এনিমি, এখান থেকে হালকা একটু ড্যামেজ দিলাম, দেওয়ার পরে এখান থেকে ঘুরে আইসা এখানে একটা মাকড়সা পাতায়া দিলাম। দেখি এনিমি আসলে এই মাকড়সা আটকে যাবে। এইখানে কিন্তু একটা মাকড়সা আমরা ছাড়বো, তাহলে এনিমি দুইটাই আটকে যাবে এবং কি মারা দেব। দুইটারে মারা তো অসম্ভব। এখানে একটা মাকড়সা আটকে গেছে, আমরা টোকন দিয়ে এখানে মারা দিচ্ছি একজনকে। দেখি আরেকজন, আমি একটু বেশি রাশ করে খেলতেছি, আর টিমমেট কিন্তু আগে মরে যাইতেছে, বট টিমমেট পড়ছে একটা। এখানে কিন্তু হালকা একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, ঠিক কোনো ড্যামেজ খাই নাই। এখন আমরা ডাইরেক্ট রাশ মারছি কিন্তু এবং কি মারা গেছি। বেশি রাশ করুন যাবে না, রিল্যাক্সে খেলা এই কারণে আরেকটা রাউন্ড হয়ে গেছে। তিন নাম্বার রাউন্ডে আমরা চলে আসছি, আমরা দুই রাউন্ড আর ওরা কিন্তু এক রাউন্ড। এখন ড্যামেজ দেওয়ার গিয়ে আমি বেশি ড্যামেজ খাই গেছি। কেউ ভাই এখান থেকে মেডিটা আগে মাইরা লই, আগে ইম্পর্টেন্ট হচ্ছে মেডি, তারপর ফাইট। এখান থেকে আমরা ফিউজ টিউজ সব মাইরা দিতেছি ভাই, কেউ আর এনিমি ড্যামেজ কেনা। দেখি কি হয় এই রাউন্ডটা, তিন নাম্বার রাউন্ড। আমার টিমমেট কিন্তু রাশ মারছে, টিমমেট কিন্তু মারাও গেছে অলরেডি। কিন্তু একটা মাকড়সা দিয়ে আটকে দিছি অলরেডি দেখি কি হয়। আবার গ্লোয়াল টোয়াল পরে একজনটা কিন্তু অলরেডি মাইরে দিছি। এখানে আগে এসে মেডিটা মাইরা লই ভাই, কোন দিক দিয়ে জানি এনিমি। আরে ভাই এনিমি কোন দিক দিয়ে আইসা পড়ে। এনিমি এখন কিন্তু ওই সাইডে চলে গেছে। আমরা এই সুযোগে মেডিটা মাইরা নিলাম, দেখি কি হয়। আর আমার কিন্তু সর্দি লাগছে, এ কারণে বয়সটা একটু অন্যরকম লাগতে পারে, মানে নিয়েও বলে বলে। এখান থেকে এনিমি কিন্তু এই উপরের এই যে এইখানে আমরা কিন্তু একটা লঞ্চার মারবো, দেখি কি হয়। লঞ্চারটা কিন্তু মেরে দিয়েছে, এখানে প্রচুর একটু ড্যামেজ হয়েছে, আটত্রিশ ড্যামেজ। এখন কিন্তু এখানে হালকা একটু ড্যামেজ। তাহলে এনিমি দেখো কি বোকামি করে এখান থেকে বার হয়েছে, এটাই তার সবচেয়ে বড় ভুলটা হয়েছে। এখানে আমরা মাকড়সা মাইরা ডাইরেক্ট অলরেডি আটকা পরে এখানে হালকা একটু ড্যামেজ দিছে, এমনকি মারা গেছে। হালকা একটু লোল দিয়ে দিলাম, প্যারা নিও না। আমরা কিন্তু চার নাম্বার রাউন্ডে চলে এসে পড়ছি। এই রাউন্ডে আমরা হালকা একটু ড্যামেজ এবং কি তাদেরকেও হালকা একটু ড্যামেজ দিয়ে দিলাম। এখানে কিন্তু হেডশট মাইরে আমরা মাইরে দিছি অলরেডি। তার টিমমেট কিন্তু বাইচে আছে, তার টিমমেটটাও কিন্তু মাইরা দিছি অলরেডি। এবং কি আমার টিমমেট বাইচে আছে, এবং কি দেখি কি হয়। এবং এই কিন্তু এটা কি গান হয়েছে, আগুন লাগায় এবং কি মাইরা দিছে। এর সাথে সাথে আমাদের বুইয়া হয়ে যায়। পরের রাউন্ড আর দেখালাম না, বুইয়া হয়ে যায়। তারপর আমরা এই টাকাটা উইথড্র করলাম। উইথড্র করার পরে এখন আমাদের হাতেই রয়েছে টাকা। দেখি কি হয়, তোমাদের মাঝে গিভওয়ে করে দিব, তোমরা কমেন্টে ইউআইডি দিয়ে দিবা। বাস, আল্লাহ হাফেজ।